নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সবাই কিন্তু শুনেছেন নতুন করে আবার পরীক্ষা এবং ইন্টারভিউ হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কি করা উচিত আর হঠাৎ করে কি এই পরীক্ষা এবং ইন্টারভিউ, এর জন্য কোনো নোটিফিকেশান হয়নি। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব যে এই যে পরীক্ষা হচ্ছে বা সবার কাছে যে শর্টলিস্টেড যে মেল আসছে, কাদের কাদের এই মেলটা আসছে জানতে হবে, এবং কারা কারা শর্টলিস্টেড, কিসের বেসিসে শর্টলিস্টেড হয়েছে, এবং পরীক্ষা এবং ইন্টারভিউর জন্য তাদেরকে ডাকা হচ্ছে কিন্তু নোটিফিকেশান এখন অবধি বেরোচ্ছে না বা বেরোয়নি, বা অনেকেই ফিল আপ করেছেন বা অনেকেই ফিল আপ করেননি। তো আজকে আমি এই ভিডিওতে টোটাল সব কিছু ক্লিয়ার করব, তো আপনারা স্কিপ করবেন না, টোটাল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আপনারা আপনাদের মনের মধ্যে যে কোশ্চেনগুলো ক্রিয়েট হয়েছে আশা করছি আমি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study. আর এই ভিডিওতে আমি যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে 7 ফেজ ICT recruitment সম্বন্ধে। আদৌ কি 7 ফেজের কি রিক্রুটমেন্ট স্টার্ট হয়ে গেছে, এটা নিয়ে আমি একটু পরে বলছি। তার আগে আমরা একবার জেনে নিই যে পরীক্ষার ইন্টারভিউ ব্যাপারটা কি, সবাইকে যে শর্টলিস্টেড মেল আসছে এই ব্যাপারটা কেন আসছে শর্টলিস্টেড মেল, সবাই যখন ফুলফিল আছে তাহলে এই মেল আসার কারণটা কি। আপনারা কিছুদিন আগে শুনেছেন হয়তো, ইউটিউবে ভিডিও দেখেছেন যে বীরভূম ডিস্ট্রিক্টে আরও কিন্তু পরীক্ষা শুরু হয়েছে। তাহলে অনেকের কাছে এটা প্রশ্ন যে আমি কেন ডাক পেলাম না বা আমি পাচ্ছি, অনেক কিছু কোশ্চেন থাকতে পারে। তো আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে পরীক্ষাটা কেন নেওয়া হলো। দেখুন, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু যে এসসিরা কাজ করছিলেন, মানে স্কুল কোঅর্ডিনেটর যারা কাজ করছিলেন, তারা কিন্তু অনেকেই জব ছেড়ে দিয়েছে, আবার অনেকেই কিন্তু অন্য জবে ট্রান্সফার হয়ে গেছে, কেউ হয়তো সরকারি জব পেয়ে গেছে। অনেকের অনেক কিছুর জন্য কিন্তু কিছু কিছু স্কুলে কিন্তু এসসিদের ভ্যাকেন্ট রয়ে গেছে, মানে ICT কম্পিউটার টিচারদের ভ্যাকেন্ট রয়ে গেছে। ফিফথ আর সিক্স ফেজে যারা কাজ করতেন অলরেডি, তারা অনেকেই হয়তো জব পেয়েছে, যার জন্য অনেক কিছু ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। তো সেই ভ্যাকেন্সিগুলোকে যারা পরীক্ষা দিয়েছিল এর আগে বা যারা ফিল আপ করেছিল, ফর্ম ফিল আপ করেছিল, তাদেরকে আবার নতুন করে কিন্তু মেল পাঠানো হচ্ছে শর্ট লিস্টেডের জন্য। সেই শর্ট লিস্টেড মেলও আপনারা জানেন যে কী লেখা আছে তাতে, আমি এইসব ব্যাপারে কিচ্ছু বলবো না, তাতে জাস্ট এটুকুই বলবো এটাই লেখা আছে, তাদেরকে আবার কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে, পরীক্ষাতে পাস করতে হচ্ছে, এবং পরীক্ষা পাস করার পর তাদেরকে একটা ন্যূনতম ফিস দিতে বলা হচ্ছে, এবং তারপর তাদের ডকুমেন্টেশন এবং ইন্টারভিউ হচ্ছে, তারপর তাদেরকে ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছে বা ট্রেনিংয়ে আসতে বলা হচ্ছে। সে 15 দিন ট্রেনিং করার পর তাকে আবার পুনরায় যে সমস্ত স্কুলে ICT computer teacher নেই সে সমস্ত স্কুলে জয়েন করতে বলা হচ্ছে। এটাই হলো টোটাল গল্প যে নতুন করে আবার এই পরীক্ষা কী এলো তার। এবার হচ্ছে শর্ট লিস্টেড মেল আবার কাদের আসছে, এটা অবশ্যই কিন্তু জানতে হবে।
আপনারা যারা 6 ফেজের জন্য অ্যাপ্লাই করেছিলেন কিন্তু আপনারা পরীক্ষার জন্য চান্স পাননি, তাদেরকে ইমেল পাঠানো হচ্ছে। মানে এক কথায় বলতে গেলে যারা ওয়েটিং লিস্টে রয়ে গেছে, যারা পরীক্ষার জন্য এই 6 ফেজে কল পায়নি, হতে পারে তাদেরকেই শর্টলিস্টেড করা হচ্ছে বা তাদেরকে নেক্সট মেল দেওয়া হচ্ছে যে you are selected for the next round. সেটা কি নেক্সট রাউন্ড, সেটা আমি একটু আগেই বলেছি। সেটা হচ্ছে একটা পরীক্ষা হবে কম্পিউটার বেসড, সে পরীক্ষাটা দিতে হবে, তারপর ইন্টারভিউ হবে। তো এবার হচ্ছে যাদের মেল আসার সম্ভাবনা রয়েছে, কাদের রয়েছে? আমি বলবো সবারই রয়েছে মেল আসার সম্ভাবনা, কারণ যারা আপনারা ফিল আপ করেছেন, যারা ফিল আপ করার পরও কিন্তু আপনারা পরীক্ষা দিতে পাননি বা আপনাদের অ্যাডমিট কার্ড আসেনি বা শর্ট লিস্টেড মেল আসেনি, তাদের কিন্তু প্রবলভাবে একটা চান্স রয়েছে এখন মেল আসার। আপনারা প্লিজ ভালোভাবে অ্যালার্ট থাকুন, আপনাদের মেল বক্সটা চেক করুন, যে মেলটা আপনাদের দেওয়া ছিল রিক্রুটমেন্টে যখন আপনারা অ্যাপ্লাই করেছিলেন 6 ফেজ বা 5th phase, সেই মেলে কিন্তু আপনাদের শর্টলিস্টেড মেল আসবে। এখনও পর্যন্ত কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টে অলরেডি মেল এসছে, তাকে কিন্তু পরীক্ষা এবং ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। তো আপনারা অ্যালার্ট থাকুন, ফোনকে অন রাখুন, যখন তখন কিন্তু মেল অথবা ফোনও আসতে পারে সিলেক্টেড করার জন্য। অনেক সময় ফোনও আসছে অনেকের যে আপনি সিলেক্টেড হয়েছেন, আপনি কি ইচ্ছুক পরীক্ষাটা দেওয়ার জন্য? অবশ্যই হ্যাঁ বলবেন, এ ব্যাপারে কিছু বলার নেই। তো আমাদের করণীয় হচ্ছে আমাদের কিন্তু এখন একটু অ্যালার্ট থাকতে হবে। এবার প্রথমেই যে আপনাদেরকে যে কথাটা বলেছিলাম যে এটাই কি 7 ফেজের রিক্রুটমেন্ট, আমি ডিসির সাথে কথা বলেছি, মানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর যিনি আছেন তাদের সাথে কথা বলেছি। আমি বললাম, স্যার এই যে পরীক্ষা টরীক্ষা হচ্ছে, তো এটা কি ICT 7 ফেজ? আর আমার কাছে এরকমও কোশ্চেন আছে অনেকের, স্যার 7 ফেজের তো রিক্রুটমেন্টে আমরা ফিল আপ করেছি কিন্তু আমাদের কিছু আসছে না, এরকমও কিন্তু আমার কাছে অনেক কোশ্চেন এসছে। তো আমি আমার যে ডিসি আছে তাকেই বললাম যে অনেকে তো ফিল আপই করতে পায়নি, অলরেডি রেজিস্টার দেখাচ্ছে, তো কীভাবে এই পরীক্ষাটা হচ্ছে? তো তিনিই আমাকে বললেন যে কিছু কিছু ভ্যাকেন্ট রয়ে গেছে, সে ভ্যাকেন্সিগুলোকে ফিল আপ করার জন্য একটা ব্যাকআপ নেওয়া হচ্ছে। আর 7 ফেজের রিক্রুটমেন্ট কিন্তু এখনও অবধি কোনো নোটিফিকেশান আসেনি। নোটিফিকেশান এলে কিন্তু আপনারা জানতে পারবেন। নোটিফিকেশানটা হলো, 1 নম্বর হচ্ছে পেপারে দেবে নোটিফিকেশান, আর মিস্টার সেলফ স্টাডির ইউটিউব চ্যানেলও আপনারা কিন্তু জানতে পারবেন যে কোন পেপারে ICT computer teacher 7 ফেজের রিক্রুটমেন্টের জন্য বলা হয়েছে। তো আপনারা MrSelfStudy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য ICT সংক্রান্ত। আর আমার স্কুল কোঅর্ডিনেটর এটাও বলেছেন যে 7 ফেজের এখনও অবধি কোনো স্টার্ট হয়নি, স্টার্ট এলে নোটিফিকেশান আসবে। তো আপনারা যারা ভেবে রাখছেন যে এটা 7 ফেজের রিক্রুটমেন্ট চলছে কি না, ভাবছেন হয়তো, তো তাদেরকে বলে রাখি এটা কিন্তু 7 ফেজের রিক্রুটমেন্ট নয়, এটা হচ্ছে ব্যাকআপ। যে সমস্ত স্কুলগুলোতে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো ফিল আপ করার জন্য তাদেরকে আবার পুনরায় শর্টলিস্টেড মেল পাঠানো হচ্ছে এবং পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে তাদেরকে জয়েন করানো হবে। আপনি যদি 6 ফেজে ফিল আপ করেছিলেন এবং আপনি শর্টলিস্টেড হননি, হতে পারে এবারে আপনি হয়তো শর্টলিস্টেড মেল পেতে পারেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।